নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কর্কট রাশির প্রেম ভাগ্য দু হাজার একুশ, ভালোবাসাই জীবনের মহাসম্পদ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজকের ভিডিওয় আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেম ভাগ্য দু হাজার একুশ। কর্কট রাশির জাতক জাতিকারা কি সারা জীবন ঠকবেন? কর্কট রাশির জাতক জাতিকারা কি সারা জীবন প্রেমের জন্যে হতাশায় মরবেন? কর্কট রাশির জাতক জাতিকারা কি সারা জীবন দু হাজার কুড়িতে যেভাবে তাদের প্রেমিক প্রেমিকা ছেড়ে চলে গেছে, দু হাজার একুশে কি একইভাবে সেই ঘটনাই ঘটবে? তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছে। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় কর্কট রাশির প্রেম ভাগ্য দু হাজার একুশ। কর্কট রাশি আর রাশিচক্রের চতুর্থ রাশি। কর্কট রাশি চন্দ্রের জাতক। কর্কট রাশিরা আবেগপ্রবণ। কর্কট রাশিরা যাকে ভালোবাসে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। কর্কট রাশির ভালোবাসার মধ্যে কোনো খাদ নেই। কর্কট রাশি অন্ধ, কর্কট রাশি পবিত্র, কর্কট রাশি আবেগপ্রবণ। কর্কট রাশি সদা সর্বদা মানুষকে চিনতে ভুল করে। হ্যাঁ, ভুল করে কর্কট রাশি। তারা প্রেমের ধোঁকা খায় এই কারণে তাদের আবেগকে নিয়ে আসে, ভাবাবেগকে নিয়ে আসে, বাস্তবকে অস্বীকার করে কর্কট রাশিরা অবশ্যই প্রেমের জন্যে অন্ধের মতো তারা মরীচিকার পেছনে ছুটে মরে। দু হাজার কুড়ি তাদের যেভাবে ডুবিয়েছে, দু হাজার একুশ কি একইভাবে কর্কট রাশিদের ডোবাবে প্রেমেতে? প্রেমে কি একইভাবে কষ্ট তাদের কাঁদতে হবে? যে কান্না তাদের আজও থামেনি, যে কান্না তারা কেঁদেই চলেছে। আর রাতে তাদের ঘুম নেই, দিনে তাদের স্বস্তি নেই, কাজে তাদের মন নেই, তাদের বালিশ জলে ভিজে গেছে। তারা সেই আপন সাথী, সেই প্রিয়া, সেই প্রিয়তম কি আবার ফিরে আসবে দু হাজার একুশে? না, তে অন্ধের মতো ভালোবেসে সে মরবে মনের জ্বালায়, মরবে বুকের জ্বালায়, জ্বলবে ভালোবাসার জ্বালায়। না, এমন ঘটনা দু হাজার একুশে মোটেও ঘটবে না। কেন ঘটবে না আপনার কাছে প্রশ্ন আসতেই পারে। তার অবশ্যই কারণ লুকিয়ে আছে দু হাজার একুশে গ্রহ নক্ষত্রের নির্দিষ্ট রাশিতে অবস্থানের মাধ্যমে। আসুন দেখে নিন দু হাজার একুশে কী এমন রাশি অবস্থান আসছে গ্রহদের, যাতে কর্কট রাশিদের দুর্দান্ত প্রেম ভাগ্য আসতে চলেছে। প্রথমেই জানা দরকার দু হাজার একুশ একটি চ্যালেঞ্জিং বছর। কার কাছে? না কর্কট রাশির কাছে। কর্কট রাশিকে চ্যালেঞ্জ এখন থেকে গ্রহণ করতে হবে দু হাজার একুশের জন্য, বিশেষ করে তাদের প্রেমের জন্য। কারণ কর্কট রাশির সপ্তমে অবশ্যই তৈরি হচ্ছে একটি অতি শক্তিশালী নিচভঙ্গ রাজযোগ। দু হাজার একুশে অধিকাংশই প্রায় সাত থেকে সাড়ে সাত মাসের বেশি সময় ধরে এই রাজযোগ সপ্তমে তৈরি হবে।
এই রাজযোগের পূর্ণ ফল ভোগ করবে কর্কট রাশিরা। কোন দিক থেকে? প্রেমের দিক থেকে। কোন দিক থেকে? ভালোবাসার দিক থেকে। কোন দিক থেকে? তাদের পারিবারিক জীবন, তাদের শান্তিপূর্ণ জীবন, তাদের জীবনে যে অশান্তির কালো ছায়া নামিয়ে এনেছিল অভিশপ্ত দু হাজার কুড়ি, সে থেকে কর্কট রাশিরা মুক্তি পাবে। এবং কর্কট রাশিরা আগামী দিনে বলতে পারবে যে কর্কট রাশি জগতের নাম্বার ওয়ান রাশি, দু হাজার একুশের নাম্বার ওয়ান রাশি। যেহেতু শনি এবং বৃহস্পতি শুভভাবে অবস্থান করবে, তাই দু হাজার একুশে প্রেম অবশ্যই কর্কট রাশিদের টিকবে। এবং যে প্রেম তারা দু হাজার একুশে করবে, চাইলে দু হাজার একুশের শেষ লগ্নে সেই প্রেমিক বা সেই প্রেমিকার সঙ্গে তারা বিবাহ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তার কারণ কর্কট রাশিদের কপালে দু হাজার একুশ লিখে রেখেছে প্রেম, লিখে রেখেছে বিবাহ। সৃষ্টিকর্তা ব্রহ্মা যখন কর্কট রাশিকে সৃষ্টি করেছিলেন, ভগবান শিব যখন কর্কট রাশিকে গ্রহে স্থাপন করছিলেন, তখন তিনি মনের কারক গ্রহ, জলের কারক গ্রহ চন্দ্রকে স্থান দিয়েছিলেন কর্কট রাশিকে। এর পেছনে লুকিয়ে আছে গভীর এক ইতিহাস। কারণ ভগবান শিব চেয়েছিলেন এমন এক রাশির জাতক জাতিকা তৈরি হোক, যারা সমাজের জন্য ভাবে, যারা দেশের জন্য ভাবে, যারা জগতের জন্য ভাবে এবং আত্মবিসর্জন দিতে জানে ভালোবাসার জন্য, সেই কর্কট রাশিকে তাই তিনি তৈরি করেছিলেন। তাই কর্কট রাশির জাতক জাতিকারা দু হাজার একুশে আর দুঃখ নয়, দু হাজার একুশে আর কান্না নয়, দু হাজার একুশ অবশ্যই আপনাদের জীবনের সৌভাগ্য আনছে। তবে মনে রাখতে হবে, যেহেতু আপনাদের ভালোবাসা অন্ধের মতো, তাই আপনাদের ভালোবাসা চলেও যায়। তাই দু হাজার একুশে যাতে ভালোবাসা চলে না যায়, সেই ভালোবাসা আপনার হাতের মুঠোয় থাকে, বা সেই প্রেমিক বা প্রেমিকাকে আপনারা অবশ্যই নিজেদের বশে রেখে বশীভূত করে রাখতে পারেন। তার জন্যে আমি দুটি টোটকা বলে দিচ্ছি। অবশ্যই কর্কট রাশিরা এই দুটি টোটকার মাধ্যমে ভালোবাসা ধরে রাখতে পারবেন দু হাজার একুশে। প্রথম টোটকাটি ভালো করে শুনে নিন কর্কট রাশিরা। এই টোটকা করলে দু হাজার একুশে যাকে প্রেম করবেন তার সঙ্গে বিবাহ হবে। যে নারী বা যে পুরুষকে আপনি বিবাহ করবেন বা প্রেম করবেন বলে জানতে করতে চাইছেন, তার নাম এটি পান পাতায় লিখুন। পান পাতাটি অবশ্যই মোটা শুদ্ধ হতে হবে এবং আপনাকে নিতে হবে একটি বেল কাঠের তৈরি কলম ছুঁচালো করে রক্ত চন্দন দিয়ে পান পাতার ওপর সেই নামটি ভালো করে লিখুন। অবশ্যই সুন্দর করে লিখে সেই নামটি যুক্ত পানটি মুড়ে নিন। মুড়ে নিয়ে আপনি অবশ্যই কোনো তিন কোনা রাস্তায় ফেলে চলে আসুন। সেই প্রেমিক বা প্রেমিকা আপনার প্রেমে অন্ধ হবেই হবে।
এবার দ্বিতীয় যে টোটকা বলে দিচ্ছি, অবশ্যই যখন আপনি কোনো ডেটিংয়ে যাবেন, যখন আপনি অবশ্যই কোনো প্রপোজ করতে যাবেন ভালোবাসার ক্ষেত্রে, তখন যে গোলাপ প্রদান করবে তার রং যেন হয় নীল। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, নীল কালার, নীল কালার অবশ্যই এবং সাদা কালার অবশ্যই আপনার জন্য সৌভাগ্য আনবে দু হাজার একুশে। তাই অবশ্যই ডেটিংয়ে যাওয়ার ডেট বা বার আপনি কবে করবেন না, অবশ্যই আপনার জন্য সোমবার, সোমবার উপযোগী বার। এবং সোমবার ছেড়ে যদি অন্য বার যদি বলেন তাহলে অবশ্যই বৃহস্পতিবার, বৃহস্পতিবার এবং সোমবার আপনি ডেটিংয়ে যাবেন। এবং যখনই যাবেন তখনই মনে রাখবেন আপনার সঙ্গে নীল অথবা সাদা যে কোনো রঙের কালারের ড্রেস পরে যাবেন। তাই কর্কট রাশিরা আমি বলে দিলাম কীভাবে আপনারা দু হাজার একুশের প্রেমকে ধরে রাখতে পারবেন এবং জীবনে সফল হবেন, তার দুটি টোটকা আমি জানিয়ে দিলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।